সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম এক অসহায় মেয়ের জীবন গল্প নিয়ে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার নাম কি?
মোসাম্মদ তিশা আক্তার।
ও, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ঠাকুরগাঁও পঞ্চগড়।
ঠাকুরগাঁও পঞ্চগড়। আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে কেউ নাই, বাবা মা কেউ নেই।
বাবা মা মানে কি মারা গেছে, তারা মৃত নাকি?
না, মানে বাবা বিয়ে করে আলাদা, মা বিয়ে করে আলাদা।
ও, সে খুবই দুঃখের বিষয়।
জি।
যাই হোক, আপনি ক্যামেরার সামনে আসার মূল কারণটা কি? মানে এখানে সাহায্য সহযোগিতা চাচ্ছেন নাকি বিয়ে শাদী করার জন্য আসছেন?
বিয়ে শাদী করার জন্য।
ও, কিরকম পাত্র চাচ্ছেন? মানে খুব স্মার্ট নাকি মানে আপনার বয়স যেরকম 25 বছর না, না 24 বছর?
জি, 24-25-এর মধ্যে।
ও, তা আপনার বয়স 24-25 বছর, আপনি কি আপনার বয়সে মানে সেম বয়সের স্মার্ট চাইছেন নাকি কম বা বেশি হলে কোনো সমস্যা আছে নাকি?
না, আমার থেকে একটু বেশি হইলেও কোনো সমস্যা নেই, কিন্তু সে যেন একটু ভালো মনের মানুষ হয়।
জি। তে ভালো মনের মানুষ, কিরকম ভালো মনের মানুষ চাচ্ছেন? মানে এখানে মনে হয় যে আমাদের ভিডিও দেশ ও উপবাস থেকে দেখে, হয়তো সময়ের অভাবে বা পরিবারের চাপে, পরিবারের দায়িত্ব কান্দে সময় মতো বিয়ে শাদী মানে ঠিকঠাক সময়ে বিয়ে শাদী করতে পারে নাই। তে তার বয়স হয়তো 40 বা 45 বা 50 বছর হতে পারে। তে আপনার কি কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নাই। সে যেন একজন ভালো মনের মানুষ হয়, সে যেন আমার সারা জীবনের দায়িত্ব নেয়, আমিও তার সারা জীবন সেবা করে যেতে চাই।
জি।
এরকম একজন মানুষ হলেই হবে।
আপনার পড়াশোনা কতদূর করছিলেন?
পড়াশোনা 8 পর্যন্ত পড়ছি।
ক্লাস 8 পর্যন্ত।
জি।
তারপরে পড়াশোনা কি মানে কি আর্থিক সমস্যা কারণে পড়াশোনা করতে পারেন নাই নাকি?
জি, আর্থিক সমস্যার জন্য করতে পারি নাই।
ও, যাই হোক, তে আবার অনেকে মনে প্রবাসী ভাই আছে মানে বিশ্বাস করে আপনার মাঝে দায়িত্ব নিল, মানে বিয়ে শাদী করলো, দায়িত্ব নিল, আবার আপনাকে বিশ্বাস করে সবকিছু তার মানে বিশ্বাসের উপর সবকিছু তাকে আপনাকে মানে ধন সম্পদ বা টাকা পয়সা দিল বা আপনাকে গুছিয়ে রাখতে বললো, তা আপনি আবার পরবর্তীতে বেইমানি মানে প্রতারণা করবেন না তো?
জি। না।
না, অনেকে তো বলে এরকম, তো অনেকে এখন শুনতেছি অনেকে প্রতারণা করে। তো আমাদের অফিসে এবং তো এরকম কোনো প্রতারণা হয় নাই। তে আবার আপনি আবার প্রতারণা করবেন না তো? আমাদের অফিসে দুর্নাম করবেন না তো?
না, এরকম কিছু হবে না, একবার বিশ্বাস করে দেখেন।
জি। তে একটা মানুষের 2-4-5 মিনিটে তার জীবন গল্প বলে শেষ করা যায় না দর্শক।
জি।
তে আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি, আমার তো কোনো ফোন নাই, আপনারা একটু ব্যবস্থা করে দিয়েন যদি একটা ফোন কেনার মতো।
ও, এই যুগে এসে ফোন নাই কথা তো সবাই বিশ্বাস করতে চায় না।
আসলে সত্যি কথা বলতে আমার ফোন নাই, আমি থাকি তো পাড়া প্রতিবেশী চাচার কাছে, এই আর কি, এর কারণে ফোন টোন নাই।
ও, আসলে দর্শক, মানে নিজের চোখের সামনে না পড়লে বোঝা যায় না যে এত গরিব বা এত অসহায় মানুষ এখনো আছে দুনিয়ার ভিতরে। তো যাই হোক, শুনলেন মেয়েটার পাঁচুয়া কোনো ফোন নেই। যদি মেয়েটার দায়িত্ব বা সাহায্য সহযোগিতা করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো। তে কেউ ভিডিও কল দেবে না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব। আর সেই সাথে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।